মমতার এই চাকরগুলো নির্দিষ্ট টাইমের মধ্যে যদি এই তালিবান গোষ্ঠী, এই সন্ত্রাসকারী প্যালেস্টাইন, বাংলাদেশি, পাকিস্তানের মডেলে যারা নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে অ্যারেস্ট না করলে এই কটকা দেবী যোগের মাটিতে একদম বড় ধরনের আমরা গণবিক্ষোভ করব। একদম পরিষ্কার অ্যানাউন্স করে দিয়েছি, পরিষ্কার করে দিলাম। গণতান্ত্রিক পদ্ধতিতে এই তালিবানকে আমি সাইজ করব। মমতার চাকরগুলো যতই বাঁচানোর চেষ্টা করুক না কেন, সাইজ করে দিয়ে যাব বলে দিয়ে গেলাম।
ছোট্ট কৃষি সমবায় দখল করতেও তালিবানি সন্ত্রাস কায়েম করতে কসুর করেনি তৃণমূল। ভোটগ্রহণের আগের রাতে বিরোধী প্রার্থীর বাড়ি লক্ষ্য করে চলেছে বোমা গুলি। তারপরও খেজুরিতে কৃষি সমবায় গোহারা হারল রাজ্যের শাসক দল। বিপুল জয় পেলেন বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা। শুভেন্দুর খাসতালুকে আরও একবার তৃণমূলকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলল আমজনতা। ফল জাতীয়তাবাদীদের পক্ষে ৯-০।
আমি এইটুকু বলতে পারি, খেজুরির মানুষ এই প্যালেস্টাইন কিংবা বাংলাদেশি কিংবা পাকিস্তানি মডেল চাইছে না। ঘাড় ধাক্কা মেরে এই সন্ত্রাসকারীদেরকে তাড়িয়ে দিয়েছি।
পূর্ব মেদিনীপুরে সমবায় ভোট হলেই ল্যাজে গোবরে অবস্থা হচ্ছে তৃণমূলের। গুন্ডা দিয়ে তালিবানি সন্ত্রাস ছড়িয়েও বিজেপির ঐক্যবদ্ধ প্রতিরোধের সামনে পিছু হটতে হচ্ছে শাসক দলকে। আর মানুষ নির্ভয়ে ভোট দিতেই সাফ হয়ে যাচ্ছে তৃণমূল। রবিবার খেজুরি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোড়াহার সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনেও সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। ৯ আসনের সমবায়ের সবকটি আসনে প্রার্থী দিয়েছিল বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদীরা। প্রতিটি আসনেই ছিল তৃণমূল সমর্থিত প্রার্থীও। দিনভর বৃষ্টির মধ্যে কড়া পুলিশি পাহারায় চলে ভোট গ্রহণ। বিকেলে ফল প্রকাশ হলে দেখা যায় তৃণমূলের আর কোনো অস্তিত্বই নেই সেখানে। ৯টি আসনের সবকটিতে জয় পেয়েছেন বিজেপি সমর্থিত জাতীয়তাবাদী প্রার্থীরা।
আমাদের 9টা রাষ্ট্রবাদী প্রার্থী ছিল, 9-9 আমরা বিজয় লাভ করেছি।
ভোটের ব্যবধান কিরকম রয়েছে প্রত্যেকটা প্রার্থীর?
ভোটের ব্যবধান এইটুকু বলতে পারি, ওরা তো 100-র গন্ডি পেরোতে পারে না। ওরা কি লড়াই করবে? ক্ষেত্র দেখুন, গোড়াহার জালপাই ওই ক্ষেত্রে দেখুন 10টি ভোটও পায়নি, 10টি ভোট পায়নি। সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই মানুষ করেছে।
স্থানীয় বিজেপি নেতা পবিত্র দাসের দাবি, এই নির্বাচনেও সন্ত্রাস কায়েম করতে চেষ্টার কসুর করেনি তৃণমূল। শনিবার রাতে বিজেপি সমর্থিত এক প্রার্থীর বাড়িতে বোমা ছোড়ে তারা, এমনকি গুলিও চলে। তারপরেও তৃণমূলকে রুখে দিয়েছেন জাতীয়তাবাদী প্রার্থীরা।
আর 26 সামনে বলে দিই, এই সংকেত দিচ্ছে, 26 সংকেত দিচ্ছে। খেজুরির মানুষ ঘাড় ধাক্কা মারতে মারতে ওই সামনে যে বঙ্গোপসাগর, ভারতবর্ষে নয় সারা বিশ্বের সৃষ্টিকারী বঙ্গোপসাগর, ওই বঙ্গোপসাগর ছুড়ে দিয়েছে। এই রেজাল্ট প্রমাণ দিচ্ছে।
এটা কি বাড়তি অক্সিজেন পাচ্ছেন যে এই নির্বাচন?
নাই তো ক্রমাগত লড়াই, আমরা বিজয় লাভ আশা করেছিলাম, আমরা বিজয় লাভ করেছি। স্বাভাবিকভাবে কর্মীর সমর্থন তো অবশ্যই তো আমরা যথেষ্ট পরিমাণে আমরা অক্সিজেন পেলাম।
পবিত্রবাবুর হুঁশিয়ারি, 2026-এ তৃণমূলকে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলবে খেজুরির জনতা। পূর্ব মেদিনীপুরে একের পর এক সমবায় নির্বাচনে হারের মুখ দেখতে হয়েছে তৃণমূলকে। সোমবার এই তালিকায় যুক্ত হল আর একটা নাম। বিজেপির দাবি, সমবায়ে ভোট হলেই তৃণমূল হারবে বুঝে আর নির্বাচন করাতে চাইছে না প্রশাসন। তবে বালির বাঁধ দিয়ে বন্যা রোখা যাবে না তা টের পেয়ে গিয়েছে তৃণমূল। এই জয়ের জন্য খেজুরির রাষ্ট্রবাদীদের শুভেচ্ছা জানিয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari. Bureau report, Madhyom.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ global investors summit 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।